আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছে আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কিসের পরে বসে আছি সেটা নিয়েই কথা বলবো। এনিওয়ে, এটার নাম হচ্ছে চায়না, অরিজিনাল চায়না মেটেরিয়ালসের দোলনা নিয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দোলনা পাবেন, আপনাদের অল্প দামের মধ্যে দোলনা পাবেন, লোয়ার কোয়ালিটি দোলনা পাবেন, ঢাকার ওয়ার্কশপে বানানো দোলনাও পাবেন, কিন্তু চায়না অরিজিনাল চায়না মেটেরিয়ালসের হাই কোয়ালিটি ফিনিশিং দোলনা কয়টা পাবেন, এটাই হলো কোশ্চেন। তাই যাই হোক, আর এন ফার্নিচার আমরা দীর্ঘদিন যাবৎ দোলনা সেল করে আসতেছি, অরিজিনাল চায়না মেটেরিয়ালসের দোলনাগুলো, যেগুলো নিয়ে আমরা এখন কথা বলতে যাচ্ছি। একটু আসেন ভাই, কাছে আসেন, দেখাই। দেখেন এই যে একটু কাছে আসেন, দেখেন এই যে ফিনিশিংটা দেখেন। অরিজিনাল চায়না মেটেরিয়ালস বলতে চায়না ফাইবার, চায়না ম্যাটেল এবং চায়না পিলোর বালিশগুলা। এবং এটা যে কেন চায়না হলো তাও আমরা একটু দেখাবো, ভিডিও জুড়ে থাকেন। এটা কিন্তু সাইজ আছে আপনার আটচল্লিশ মুখ আছে, আটত্রিশ করে ওয়াইড আছে, একশো আশি কেজি পরীক্ষিত লোড। আর কি কি কালার আছে দেখাই। দেখেন এটা ফুললি কালো, কালো এই সাদা এবং পিঙ্কের কন্ট্রাস্ট। ও দেখেন এই যে আরো দুজন বসে আছে, এটা কিন্তু ফুললি সাদা, ফুললি সাদা। এই যে দেখেন দুজন বসে আছে, তাদের দুজনের ওজন আছে একশো চল্লিশ কেজি। আমরা একশো আশি কেজি লোড নেবে, আর একটা বাচ্চাও বসায় দিলে সমস্যা নাই। একশো আশি কেজি লোড নেবে। পাগুলো দেখেন উপরেই আছে। আপনারা আসবেন এরকমভাবে যাচাই বাছাই করে নেবেন, লোড ক্যাপাসিটি যাচাই করে নেবেন। এটারে যদি আমি ঝাঁকি দিই দেখেন এটা ডাবল ওজন হয়ে যাচ্ছে, কিন্তু এদের যে ওজন আছে একশো চল্লিশ কেজি, এটা দুইশো আশি কেজি ওজন হয়ে যাচ্ছে। কারণ কি, যখন এভাবে জাম্পিং করবে তখন ওজনটা বেড়ে যাবে। এটা হলো সিস্টেম। যাই হোক, এখন তোমরা ওঠো। দেখেন এই হলো আমাদের লোড ক্যাপাসিটি পরীক্ষা করলাম। আর আমাদের প্রোডাক্টটা কেন নেবেন সেটা আমি সেই জন্য বলবো। দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন, একটু এখানে আসেন ভাই, ফিনিশিংগুলো দেখেন, দেখছেন কতটা নিখুঁত ফিনিশিং করা আছে। নিখুঁত ফিনিশিং যেটা বলা হয়, এই দেখেন হাতলে ফিনিশিং নিখুঁত আছে কিনা, এই যে একটু খুলে দেখায়, দেখেন এগুলো ফিনিশিং দেখেন, হ্যাঁ ফিনিশিংগুলো দেখেন এক। আর নিচে আসেন ভাই, নিচের দিকে আসেন, দেখেন এই যে ভিতরে ফিনিশিংগুলো দেখেন, চমৎকার ফিনিশিং পাচ্ছেন, চমৎকার, যেটা আপনার না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমাদের এই কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড়, জিন্সের কাপড়ের মতো মোটা। আর একটা জিনিস যেটা আমি দেখাবো লাস্টে, এটা গেল, এটা দেন শামুক মন্ডলের ভিতরে কালো, সাদা এবং কফি কালার আছে। বাবুই পাখির বাসা সাদা, কালো এবং কফি কালার আছে। এই দেখেন সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট আছে। যাই হোক, আমাদের এগুলো যে কেন নেবেন একটু দেখাই ভাই। এখানে আসেন, do not remove this rubber, A rubber করা থাকবে, ফ্লোরের সঙ্গে কামড়ায় ধরে রাখছে, ফ্লোরের সঙ্গে কামড়ায় ধরে রাখবে। এবং এই যে শিকলগুলো দেখেন কতটা হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, এই দেখেন রাবার করা আছে, এরকম রাবার সিলিং করা থাকবে। যেগুলো লোকাল মাল বারো হাজার চোদ্দো হাজার টাকায় পাচ্ছেন, সেগুলো কিন্তু এরকম ফিনিশিং নাই। একশো আশি কেজি লোড পরীক্ষিত নেয়, ঢাকার ওয়ার্কশপে তৈরি করে দিচ্ছে। আমাদেরটা কিন্তু অরিজিনাল চায়না মেটেরিয়ালসে তৈরি আছে। এগুলো যাচাই বাছাই করার জন্য আর এন ফার্নিচারে চলে আসুন এবং দেখুন এরকম এই যে আর এন ফার্নিচারের লোগো টোগোগুলো ফলো করে আমাদেরটা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসবেন, ইএমআই করে দিতে পারবো। আজকের আমি এখানে একটা ধামাকা অফার দিয়ে দেবো, যে কোনো সাইজ নেন, যেটাই নেন, আমাদের প্রোডাক্টের মূল্য আছে একুশ হাজার নয়শো টাকা করে, একুশ হাজার নয়শো। আর আপনার ভিডিও, আমাদের এই আর এন ফার্নিচারের ভিডিও দেখে যারা আসবে তাদের আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো টাকা রাখবো, উনিশ হাজার নয়শো টাকা করে। তারপরে আমাদের শোরুম ভিজিট করেন, আসেন, আমাদের প্রোডাক্ট দেখুন, আমরা আরও কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ। যারা ক্রেডিট কার্ড ইউজ করবেন নিয়ে আসবেন, ইএমআই করে দেবো। যে কোনো ধরনের কার্ড পাঞ্চ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এএমএক্স সহ। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের লোকেশন আরেকবার বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টি দোকানদের সোজা উপরে তাকাইলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।